আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে সূরা ত্বহার ৭৪ নম্বর আয়াত। পৃথিবীতে যে যেই ধরনের অপরাধ করবে আল্লাহ জাহান্নামে তাকে ওই স্তরে রাখবে। আমরা বহুবার কথা বলেছি যে জাহান্নাম আমরা অনেকেই জানি যে 7টা, আর জান্নাত, এখানে যারা জেনারেল শিক্ষিত আছে এদেরকে যদি জিজ্ঞাসা করেন জাহান্নাম কয়টা, জিজ্ঞেস করেন তো কয়টা, কোনোদিন পড়েছে না? পড়েনি। বুঝলা? ওই 1 2 3 4 5 এ যারা পড়ে ইসলাম শিক্ষা, ওখানে লেখা আছে জাহান্নাম 7টা, জান্নাত 8টা। কিন্তু কোরআনে কারিমে তো এই কথা নেই। এই এমন সময় চলে গেল, তাড়াতাড়ি করেন। ওখানে একজন বসিয়ে রাখতে পারেননি, এমনি গলা ভেঙে গেছে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, আমি একটা সহজ বিষয় নিয়েছিলাম আমাদের বোঝার জন্যে। এই কথাগুলো এমনি সময় কম শোনেন, যেহেতু এটা রাজনৈতিক মঞ্চ না, আমরা তাফসীর মাহফিলে এসেছি কোরআন থেকে কিছু জানতে। এটা নির্ভেজাল বিষয়, কারণ অনেক মানুষ ভ্রান্ত ধারণায় আছে, মনে করে জাহান্নাম 7টা, জান্নাত 8টা। আমি যে যতটুকু করছি অসুবিধা নেই, কালেমা যখন পড়েছি একদিন না একদিন যাব, এই বিশ্বাস অনেকের ভেতরে আছে না? এইটা বদ্ধমূল থাকার কারণে মানুষ চুরি করে, এইটার কারণে মানুষ জেনা করে, এটার কারণে মেয়েরা বেপর্দায় চলে। যদি জানতো যে জান্নাত কি, তার কিভাবে আল্লাহ বানিয়েছে, কাদেরকে দেবে, এ কতদিন থাকা লাগে, কতদিন বের হওয়া যায় না, এই বিষয়গুলো আমাদের নখদর্পণে নেই। এগুলো যদি সঠিকভাবে আমরা জানতে পারতাম, আমার মনে হয় অনেক মানুষ অন্তত নিজের জীবনকে আখেরাতের দিকে তাকিয়ে কন্ট্রোল করে ফেলত। আমরাও সেই ছোটবেলায় ইসলাম শিক্ষা বইতে পড়েছিলাম জান্নাত 8টা, জাহান্নাম 7টা। কোরআনের তাফসীর পড়ে দেখছি না, লাহা সাবাত ওয়া আবওয়াব, সূরা হিজরের 44 নম্বর আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ বলেন জাহান্নাম একটা, এর দরজা 7টা। জাহান্নাম কয়টা?
আপনাদের যে মাদ্রাসা, এখান থেকে 1 থেকে মনে করেন 5 পর্যন্ত পড়ায়, এই মাদ্রাসা কয়টা বলেন বলেন? ক্লাসরুম 5টা আছে। যে যেই ক্লাসে পড়ে ওই দরজা দিয়ে প্রবেশ করে লেখাপড়া করে চলে যায়। 1 এ যে পড়ে ও 5 এ যে ক্লাস করতে পারবে, আর ওরা ঢুকতে দেবে? আর ঢুকতে দিলে ওখানে যেয়ে তো বসে কিছুই বুঝবে না। আরে 5-এ পড়তে হলে কমপক্ষে এখনো কয় বছর বলেন বলেন? আল্লাহ বলেন জাহান্নাম আমি একটা বানিয়েছি, লাহা সাবাতু আবওয়াব, এই হার মারজা জাহান্নামের দিকে। কারণ এর আগে আল্লাহ জাহান্নামের কথা জানিয়েছেন, ওয়াইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন। তাহলে বললাম কোরআন থেকে যে জাহান্নাম একটা, এর দরজা আরো জোরে বলেন। আমরা সচরাচর 7টা জানি, কোরআনে 70টা দরজার নাম আছে। আর জান্নাত একটা, জান্নাতের দরজা স্তরের নাম আছে 100টা। আমরা হয়তো 8টা জানি বেশিরভাগ। যেহেতু জাহান্নাম সংক্রান্ত আয়াত পড়েছি, এই আয়াতের সার মর্ম হচ্ছে এই, লিকুল্লি বাবিম মিনহুম জুজউম মাকসুম, প্রতিটি দরজা আলাদা আলাদা করা আছে। দুনিয়ায় যে যে ধরনের অপরাধ করবে ওই নারী পুরুষের জন্য আল্লাহ ওই দরজা খুলে রাখবে। মানে আমরা আজকে এসেছি এখানে জানার জন্যে জাহান্নামের দরজা যেহেতু 70টার উপরে, অন্তত 7টা তো জানি নাকি বলেন? আমরা এখন দেখব যে আমরা যে কাজ করছি এই কাজে আল্লাহ কোন জাহান্নামের দরজা দিয়ে আমাদেরকে প্রবেশ করাবেন। ঠিক আছে, প্রথম নাম্বারে আমরা দরজার নাম পেয়েছি কোরআনে কারিমে, সেটার নাম হচ্ছে জাহান্নাম। দরজার নাম কি? জবাব দেন সে ছাত্রের মতো, জাহান্নামের দরজার নাম কি? জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাবা লাবিসিনা ফিহা আহকাবা। সূরা নাবার 21, 22, 23 নাম্বার আয়াত। অবশ্যই জাহান্নাম এটা একটা ফাঁদ, এই ফাঁদে আমি আল্লাহ তাদেরকে ফেলবো যারা দুনিয়ায় সীমা লঙ্ঘন করে। 2 নম্বরে যারা সত্যকে সত্য জানার পরে যারা অস্বীকার করে, এরা চিরকাল এখানে থাকবে। তাহলে কি বুঝলাম, এই জাহান্নামের দরজা দিয়ে প্রবেশ করবে জাহান্নাম নামক যে দরজা, 1 নম্বরে যারা সীমা লঙ্ঘন করে। কি লঙ্ঘন? বাংলাদেশে সীমা লঙ্ঘন হয়েছে না হয়নি? হয়েছে। 2 নম্বরে অস্বীকারী যারা, কি অস্বীকার করে? সত্য। পৃথিবীতে আল্লাহর উপরে সত্য কিছু আছে? আর রাসূলের উপরে সত্য আছে? আমরা যারা প্রচার করতে আসি ওই আল্লাহ রাসূলের কথাই তো বলতে আসি। এটা জানার পরেও দরজার নাম হচ্ছে লাজা। নাম কি? কাল্লা ইন্নাহা লাজা। আল্লাহ পাক বলেন, কখনোই না, তোরে আমি লাজাই দেব। লাজা কারে বলে? কি এখানে? নাজ্জাআতাল লিশাওয়া। এই দরজা দিয়ে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মানুষের চামড়া সব উঠে যাবে। খোকসাবাসী যদি বিবেক থাকে ভালো করে, নারী পুরুষ সবাই মিলান, আমাদের কিন্তু সামনে দরজা আছে। এমন একটা দরজা দিয়ে আল্লাহ প্রবেশ করাবে, লাজা, আগেই চামড়া খসে যাবে। পৃথিবীর এমন কোন ঘরের খবর জানেন যেখানে ঢুকলে চামড়া খসে যায়? হ্যাঁ, না। আমি রিমান্ডে দেখেছিলাম ওরা চামড়া খসায়, নখ খসায়, এই যে এরকম একটা চেয়ারের ওপরে বসিয়ে দেয় উঁচু করে, হাতের সাথে বেল্ট লাগিয়ে দেয়, পায়ের সাথে বেল্ট লাগিয়ে দেয়, গলার সাথে বেল্ট লাগিয়ে দেয়, কালো কাপড় দিয়ে চোখটা ঢেকে দেয়। ওদের এমন একটা মেশিন আছে হাতে এবং পায়ের সামনে এসে শুধু মেশিন টিপ দেবে সুইচে, সামনে আপনার হাতের সাথে পায়ের সাথে মিল করে মেশিন বানানো, একটা শুধু টিপ মারবে, আস্তে করে আপনার এই নখগুলো পায়ের আর হাতের একবারে উঠে চলে আসবে। আমি নিজে দেখেছিলাম, আমারে বলছিল যে এইটা দিয়ে আমরা নখ তুলি।